ভাই আপনি যেই কাজটা করছেন, হ্যাঁ, এই যে এটা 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 এগুলা এরকম কে? এটার মধ্যে কি এরকমই আছে? এটা কি আপনি পেন্টুল দা কাজ করছেন এটা?
পরে আবার কালারের সমস্যা হয়েছিল, পরে এইদিকে নিয়ে গেছি।
মানে এটা পাত কইরা এরপর এসে ডাইরেক্ট আপনি অয়েল পেন্ট করে মেরে দিছেন? না, আর একটু কাজ করতে হবে ভাই সুন্দর করে, কাজটা খুব একটা ভালো হয় নাই। এই যে এটা সুন্দর হইব। আর এমনিতে ওই বাকিগুলা ঠিক আছে, পাত করে করছেন, খুবই সুন্দর হয়েছে। এখন যে এই যে এটার মধ্যে একটা এই যে ফ্লাওয়ারটা, এটা কিন্তু একদম বেশি ব্লার হয়ে গেছে। এটা কি আপনি অয়েল প্রিন্ট করছেন?
জি।
অয়েল প্রিন্ট করছেন, কিন্তু এটার কালারের মধ্যে তো এটার মধ্যে একটা সবুজ টাইপের একটা, এই যে আমার যে হাতের মধ্যে যে ড্রেসটা, এটার মধ্যে পাতাটা একটা কিন্তু সবুজ টাইপের আছে, তাই না?
জি।
কই এটা ফ্লাওয়ারটা কই?
জি, এই যে এটা।
আচ্ছা, এটার মধ্যে একটা সবুজ টাইপের একটা আছে, হ্যাঁ, কিন্তু আপনারটা হয়ে গেছে কি গোল্ডেন টাইপের, গোল্ডেন হয়ে গেছে কেন? তা আপনি এটা চেঞ্জ করতে হইব। আর এই টাইপের যদি বড় ফ্লাওয়ারগুলো ছোট করেন আপনি প্রয়োজনে এটারে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে তারপরে ছোট করবেন, তাহলে এটা রেজলিউশনটা ঠিক থাকবো। তারপরে এই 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 ফুলগুলোর মধ্যেও কিন্তু আপনার এই যে কালারগুলো কিন্তু অ্যাডজাস্ট হয় নাই, হয়েছে? পাতাগুলা হয় নাই। আচ্ছা দেখেন আমি এটা করে দেখাইতেছি আপনারে। ধরেন এটা, হ্যাঁ, তো এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখানে অ্যাডজাস্টমেন্টে গিয়ে তারপরে হচ্ছে এখানে সিলেক্টিভ কালারে আমি গেলাম। তো যাওয়ার পর জুম করে এটার মধ্যে আমার যেই টাইপের একটা কালার আছে দেখছেন, হলুদ টাইপের একটা কালার আছে। তো আমি হলুদটা এখানে, আচ্ছা হলুদের আগে আমি এখানে এই যে ন্যাচারাল কালার যেটা আছে না, এটা ইয়েলোটা আমি একটু এটার থেকে একটু হালকা কমাই, কমায়া আপনার সাইনের পরিমাণ বাড়াইলে কি এটার মতো আসবো সাইন? হ্যাঁ,
কিছুটা
কাছাকাছি আসে।
কাছাকাছি আসবো, কিন্তু একদম হুবহু আসতেছে না, তাই না? তাহলে এটার মধ্যে গ্রিনের পরিমাণ বাড়াইতে হইব।
জি।
তাহলে আমি গ্রিনে যাই, গিয়ে গ্রিনের মধ্যে সায়ানটা বাড়াইয়া দেখি আসলে কি হয়। আচ্ছা এখন এটা যাইতে হইব, এটা কি কালার আছে? একটা ব্ল্যাক টাইপের কালার আছে না? তাই আমি ব্ল্যাকে গেলাম, ব্ল্যাকে গিয়ে এটার মধ্যে দেখি অন্য কালারগুলো, এই যে হ্যাঁ এটা এই যে ম্যাজেন্টা কালারটা একটু কমাই দিতেছি, একটু হালকা গ্রিন শেপ চলে আসতেছে, তাই না? তো এইভাবে আপনার কি করতে হইব, কালারগুলা ম্যাচিং করতে হবে, বুঝছেন?
ম্যাচিং করতে হবে।
আচ্ছা এখন এটা করতে গিয়ে কিন্তু আপনার আবার আরেকটা ঝামেলা হয়েছে, এই যে এটার মধ্যে যে ম্যাজেন্টা কালার আছে, এই ম্যাজেন্টা কালারটা কিন্তু আবার ঝামেলা হয়েছে, ম্যাজেন্টা কালারটা কিন্তু কমে গেছে, তাই না? তো ম্যাজেন্টা কালার যদি কমে যায় আপনি আবার ম্যাজেন্টা সিলেক্ট করবেন। এই যে ম্যাজেন্টা কালার সিলেক্ট করলাম, করে ম্যাজেন্টা কালারটা এটার মধ্যে যদি আপনি বাড়াইতে চান বাড়াই দিবেন।
বুঝছেন? এইভাবে আপনি এই কাজটা কখন করবেন? এই কাজটা যখন আপনি বসাইবেন, ফুলটা বসানোর আগে আপনি কাজটা করে নিতে হইব, বুঝতে পারছেন?
জি।
ফুলটা বসানোর আগেই আপনি এই কাজগুলো করে নেবেন, আপনি বসায় কাজ করবেন না। আপনি বসানোর আগে এই কাজগুলো কইরা তারপরে অ্যাডজাস্ট করে তারপরে বসাবেন, ঠিক আছে? আপনার ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, খারাপ হয় নাই, চলে, হ্যাঁ, খুবই ড্রেস ভালো হয়েছে। আচ্ছা, এটা হলো আপনার কয় নাম্বার ড্রেস?
4 নাম্বার।
4 নাম্বার না? আচ্ছা, এই যে এইগুলাও, এই ফ্লাওয়ারটাও কিন্তু আপনার ভালো হয় না, হ্যাঁ?
জি।
এটা আপনি আরেকটু ইয়া থাকতে হইব। এই যে দেখেন আমি এটা বাড়াইছি, এটা বাড়াতে এটার মধ্যে গ্রিন পরিমাণ বাইরে গেছে, বাড়ছে না গ্রিন?
জি।
তো এইভাবে আপনি কাজগুলো এইভাবে করবেন, তাইলে করলেই সুন্দর হইব।
জি।
আচ্ছা যাই হোক, যতটুকু হয়েছে সুন্দর হয়েছে, খারাপ হয় নাই, ভালোই হয়েছে। শুধু ফ্রন্ট পার্টি করছেন না ব্যাক পার্টও করছেন?
মানে ফ্রন্ট পার্টের মতোই তো ব্যাক পার্ট, মানে ওই জন্যে ওড়না করছি।
উন্না করছেন আর ব্যাক পার্ট আর করেন না। হাতা হাতা কি সেম সেম
জি, হাতা ওই রকমই সেম।
ফ্রন্ট পার্টেরটার সাথেই না একই রকম?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, সুন্দর হয়েছে। আচ্ছা ইয়া, তোমার নাম না কি জেনে ভাইয়া?
রিফাত।
রিফাত, এদিকে আসো তুমি। তা আপনার ভুলটা বুঝতে পারছেন তো ইয়া জাহিদ ভাই?
জি ভাই। জি। জি ভাই।
আচ্ছা আশিক, রিফাত, দেখো আমরা গতকাল কতটুকু পর্যন্ত দেখাইছিলাম?
টুলগুলা ইয়া।
হ্যাঁ, এটাও তো দেখাইছি, ব্রাশ টুল দেখাইছি, কুলন টুল দেখাইছি, হ্যাঁ আচ্ছা
না।
টুলবার।
আচ্ছা এই যে এটা, হ্যাঁ এটা ধরো আমি এটা সিলেক্ট করবো, অল্টার চাপ দিয়ে যেটা তুমি সিলেক্ট করতে চাও, এই কুলন টুলের কাজ হলো এটা সিলেক্ট করবা। এই যে অল্টার চাপ দিলে দেখো এটা এরকম আসতেছে, হ্যাঁ এটা সিলেক্ট করে পরে তুমি এটা আবার কি করতে পারবা, ডুপ্লিকেট, যে জায়গার মধ্যে চাও তোমার মন চায় তুমি এটারে নিয়ে এই জায়গার মধ্যে তুমি এটা ডুপ্লিকেট করে দিতে পারবা। এই কুলন টুলটা দিয়ে এই কাজটা করা যায়। আচ্ছা ইরেজার টুল কি দেখাইছি? ইরেজার টুল,
না।
ব্রাশ।
আচ্ছা ইরেজার টুল হচ্ছে তোমার ধরো ফর এক্সাম্পল আমি এটারে ব্রাশ, আচ্ছা তুমি ছোটোবেলা ইয়ে করছো না, ওই যে রাবার ব্যবহার করছো না, কোনো কিছু লেখছো ওইটা ভুল হয়ে গেছে, তখন তুমি কি করছো, মুছা দিছো।
বুঝতে।
তো এটার কাজ এরকমই, এটার অপাসিটি বাড়াইতে পারবা, কমাইতে পারবা, তারপরে তুমি কি করতে পারবা, এটারে তুমি মানে এটা মুছা দিতে পারবা, ঠিক আছে? যদি তুমি অপাসিটি বাড়ায় কাজটা করো, অপাসিটি যদি বাড়ায় কাজ করো তাহলে বেশি মুছবো, আর যদি অপাসিটিটা তুমি কমায় মুছো তাহলে এটা কি হবো, কমায় কম মুছবো, বুঝছো? এতটুকুই পার্থক্য। তো এইটা হলো ইরেজার টুলের কাজ। তারপরে হচ্ছে এখানে এই যে এই দুইটা টুল কি দেখাইছি, এটা
না।
ব্লার।
এটা আচ্ছা, তাইলে তোমার আচ্ছা এরপরে গ্রেডিয়েন্টটা, হ্যাঁ, তো গ্রেডিয়েন্টের তোমার বিভিন্ন অপশন আছে গ্রেডিয়েন্টের।
না। গ্রেডিয়েন্ট
গ্রেডিয়েন্ট মানে হচ্ছে একটা নতুন কালার নিয়ে কাজ করা লাগে আশিক। তো কালার যে জায়গার মধ্যে নেওয়া লাগে এখানে কি নেওয়া লাগে, লেয়ার নেওয়া লাগে।
একটা নতুন লেয়ার নিতে হবে।
তাহলে আমি একটা লেয়ার নিলাম, তো গ্রেডিয়েন্টটা আমি সিলেক্ট করলাম। এই গ্রেডিয়েন্ট সিলেক্ট করার আগে আমার এখানে কালার দিয়ে দিতে হবে। আমি কি কালার দিতে চাই, ধরো আমি এই কালারটাই দিতে চাইতেছি, তাহলে আমি লেয়ারটা সিলেক্ট করে এই গ্রেডিয়েন্ট ক্লিক করলাম। এখন একটা বিষয় হচ্ছে তুমি যদি শিফট ধরে এভাবে টান দাও এটা সোজা যাইব, ঠিক আছে? আর শিফট ছাড়া টান দিলে এটা যে বেকাতেরা হয়ে গেছে, ওই যে তুমি যে দিছো এরকম দিবা না, শিফট ধরে টান দিবা। আর এই টানটা আছে না, আমার এই যে টানটা, এই যে এটা আছে না, এটা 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 যেটা আমার নড়তেছে মাউসের কাটসারটা, তো এটা যেখান থেকে টান দিব এতটুকু পর্যন্ত সলিড থাকবো।
জি
সলিড, জি,
আমি যদি এন থেকে টান দিই একটা স্মুথভাবে হইব। দেখো আমি যদি এখান থেকে টানটা দিই, দেখো ঠিক আছে, এতটুকু সলিড ছিল।
পর্যন্ত সলিড।
আর আমি যদি এখান থেকে টানটা দিই, দেখো একটা স্মুথভাবে একটা আসছে, ঠিক আছে। আমি যদি এনতে টান দিই, এইতটুকু পর্যন্ত সলিড থাকবো, এরপরের থেকে গ্রেডিয়েন্টটা তৈরি হইব। আমি এনতে দিই এই পর্যন্ত সলিড থাকবো, এরপরের থেকে গ্রেডিয়েন্টটা তৈরি হইব। তো এটা হচ্ছে তুমি এইভাবেও দিতে পারো, অথবা তুমি যদি কোনো এই যে রেক্টেঙ্গুলার মার্কি টুলটা দিয়ে তুমি সিলেকশন করে দাও যে আমি এটার এতটুকু ভিতরে ফালাবো, তুমি এটাও ফালাইতে পারো। গ্রেডিয়েন্টে যাবা, যাইয়া একটা জিনিস মাথায় রাখবা, তুমি যদি এরকম সিলেকশন করে দাও তাইলে যেখান থেকে তুমি টানটা দাও, টানটা দিয়ে একদম এটার উপরে যাবা কারা, এটার নিচে থাকতে হবে। উপরে গেলে কি দেখো, এই যে আমার এই যে কন্ট্রোল ডি দিলাম, এখানে একটা নির্দিষ্ট পরিমাণে একটা এরিয়া পড়ে যাবো গা, বুঝতে পারছো? তো এই জন্য তোমার এটা দেওয়া যাবে না, হ্যাঁ।
জি ভাই।
তো এই জন্য তুমি কি করবা, এটা টানটা যে থেকে এখান থেকে দাও, দিয়ে এটা নিচে রাখবা, সিলেকশনের ভিতরে রাখবা,
সিলেকশনের ভিতরে
ভিতরে
মানে এটার বরাবর যাতে না যায়, তাইলে এটা কি স্মুথ ভাবে এটা হইব। আচ্ছা, এটা কিন্তু তোমার এরকম গ্রেডিয়েন্ট তোমার নাও হইতে পারে, তোমার আগে গ্রেডিয়েন্টটা সিলেক্ট করতে হইব। এখানে ক্লিক করবা, করে এখানে বেসিক মোডে যাবা, যায়া এখানে তোমারটার মধ্যে এটা থাকতে পারে অথবা এটা থাকতে পারে, তুমি কি করবা সিঙ্গেলটা দিবা, সিঙ্গেল গ্রেডিয়েন্টটা ক্লিক করবা, তাইলে তোমার এটা আসবো, নাহলে কিন্তু আসবো না, বুঝতে পারছো?
সিঙ্গেল গ্রেডিয়েন্ট
বেসিক থেকে সিঙ্গেল গ্রেডিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, বেসিক এইখানে ক্লিক করলে এটা আসবো, আসার তারপরে এই সিঙ্গেল গ্রেডিয়েন্টটা দিলে তারপরে আসবো। আর গ্রেডিয়েন্ট দিতে হলে তোমার কি করা লাগবে বুঝছো তো, একটা নতুন লেয়ার নিতে হইব, আর হচ্ছে এটা শিফট ধরে টানতে হইব।
জি ভাই। জি ভাই।
ক্লিয়ার?
জি ভাই।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আমার যেটা এটা হচ্ছে, এটা হলো ব্লার টুল। ব্লার মানে কি, ছবি উঠাইছো না ডিএসএলআর দিয়া, কি করা, পিছনে ব্যাকগ্রাউন্ডটা কি করা, মানে ঝাপসা করে ফেলা।
জি ভাই। গোলাটে ব্যবসা করা।
তো এটার কাজও সেমই। কোনো কিছু যদি তুমি একটা ঝাপসা করে ফেলতে চাও, ক্লিক করে করে কিন্তু আমি ছেড়ে দিতে, দেখছো এই যে একটা ঝাপসা ঝাপসা হয়ে গেছে গা, ঝাপসা ঝাপসা হয়ে যেতেছে গা, ঠিক আছে।
জি ভাই।
তো এরকম ঝাপসা ঝাপসা করার জন্য এটা যে দেখো এই জায়গাটা কিন্তু আগের মতো নাই আছে।
হুম।
তো ঝাপসা ঝাপসা করার জন্য তুমি কি করতে পারো, এটা দিয়া তুমি কাজ করতে পারো। আচ্ছা, এটা গেল একটা। আর এটা হচ্ছে ডগি টুল, হ্যাঁ, ডচ টুল।
হাইলাইট।
এটা হচ্ছে কোনো কিছু হাইলাইট করার জন্য। ধরো এই জায়গাটা আমি এটা একটু ফুটায় উঠাইতে চাইতেছি, হ্যাঁ, এই জায়গাটা একটু ব্লার আছে বা একটু ব্ল্যাক টাইপের আছে, আমি এই যে দেখো এটা দিতেছি, একদম শার্পনেসটা বাড়তেছে, শার্পনেসটা বাড়তেছে না।
জি ভাই।
এই যে দেখো শার্পনেস বাড়তেছে, মানে যে জায়গাটার মধ্যে ক্লিক করবা এই জায়গাটা কি হইবো, একটা শার্পনেস বাড়াবো। তুমি ফ্লাওয়ারে ওই যে বাইরে কাজগুলো করছে এই কাজগুলো করে না, যদি এই কাজগুলো করতো ফ্লাওয়ারগুলো আরো সুন্দর হইতো। জাহিদ ভাই বুঝছেন, এই কাজগুলো আপনারা দেখাই নাই তো, দেখাইলে করেন না কে?
জি। জি।
এই যে দেখেন এই এটার মধ্যে পার্থক্যটা দেখছেন, এটা একটু গ্লেজি হয়ে গেছে কেন, বুঝতে পারছেন?
জি ভাই।
এভাবে আপনি কাজগুলো করবেন, একটা ইয়া হইলে এটা আপনি এইভাবে ভাষায় দিতে হইব, তাইলে আপনার দেখা গেছে জিনিসটা সুন্দর দেখা যাবে। যেমন এই জায়গাটা ব্ল্যাক আছে, আমি ব্ল্যাকটা একটু কমাই দিলাম, এই জায়গাটা আমি একটু গ্লেজি ভাব করে দিলাম, এটা হচ্ছে এটা একটু ভালো দেখাচ্ছে, বুঝতে পারছো? তো এই দুইটা টুলের কাজ হচ্ছে এটা। আচ্ছা, তাছাড়া এই হ্যান্ড টুল ম্যান টুল যা আছে সবই তো দেখাই দিছি, এখন পেন টুলটা বাকি আছে, তাই না? আচ্ছা, পেন টুলের যে কাজটা, পেন টুলের কাজটা খুবই ইম্পর্টেন্ট। দেখো আশিক দেখ, প্রথম বলতে তো আমার এটা কন্ট্রোল আই দিয়ে আমার কি করতে হবে, রেজলিউশন বাড়াই নিতে হবে।
রেজুলেশন বাড়াইতে
আচ্ছা, আমি এই ম্যাক্সিমাম কাজই তুমি এখন পেন টুলে করবা। এই দেখো পেন টুলের কাজটা সাধারণত অনেকে কি করে এদিক থেকে এদিকে যা, আবার অনেকে এদিক থেকে এদিকে যা, যার যেইভাবে ইচ্ছা এইভাবে যাইতে পারে। হ্যাঁ, তো তোমার যদি মনে হয় যে না আমি শেপটা এইভাবে ঘুরাইতে আমার সুবিধা, তাহলে এইভাবে যাইতে পারো, অথবা তুমি যদি মনে করো না আমার শেপটা এইভাবে ঘুরাইতে সুবিধা, এইভাবেও যাইতে পারো, ইচ্ছা। তো আমি দুইভাবেই কাজ করি। তো এটা পেন টুলের কাজটা কি মূলত দেখো, আমি এখানে সিলেক্ট করলাম প্রথম একটা সিলেক্ট করে, তো এইটা আছে না, এটা এখানে ক্লিক করে আমি যদি ওই দিকে ঠেলা দেই তাহলে এইদিকে রাউন্ড হইব, আবার যদি এইদিকে ঠেলা দেই মানে এই যে এটা, হ্যাঁ মাউসের যে কারসারটা আমি যেদিকে নিব ওই দিকে এটা রাউন্ড হবে। তো আমি চাইতেছি যে এটা রাউন্ডটা এইদিকে হোক, তাহলে আমি এইভাবে রাউন্ডটা করে অল্টার চাপ দিয়া, এটা আমি কিন্তু কি মাউস ছাড়ি নাই, মাউস কিন্তু ক্লিক করে ধরে রাখছি, অল্টার চাপ দিয়ে আমি এটা যেদিকে নিব এটার পরবর্তী রাউন্ডটা ওই দিকে হইব। তো আমি রাউন্ডটা আমার কোন দিকে দরকার, উপরের দিকে না নিচের দিকে?
এইদিকে।
এইদিকে। তাহলে আমি এইদিকে রাখলাম, রেখে এখানে ক্লিক করলাম, করার পরে আবার এখানে এই জায়গাটা রাউন্ড করে দিচ্ছি, এই যে হ্যাঁ, এটা যদি অল্প একটু রেখা তুমি যদি রাউন্ড করতে চাও তাহলে হইব না, এটা টান দিয়া একটু বড় করে নিতে হইব, তাইলে রাউন্ড হইব। ঠিক, আচ্ছা বুঝতে পারছো তো?
হুম। জি ভাই।
তো এটা তুমি যেদিকে রাখবা এদিকে। এরপর আমি এটা সাইডা দিলাম, সাইডা দেওয়ার পরে আবার এখানে ক্লিক করে আবার এটা কিন্তু বড় করতে হইব, ছোট করলে কিন্তু এরকম হইব না, একটু বড় করতে হইব। দিয়ে এইভাবে টান দিলাম, অল্টার চাপ দিলে এটা আবার তুমি কি করতে পারবা, ওই পয়েন্টটা যেদিকে আছে ওইদিকে তুমি এটা নিতে পারবা।
ঘুরাইতে পারব।
এই যে নিলাম, অল্টার চাপ দিলাম, দিয়ে তারপর এইভাবে নিলাম। তো এইভাবে তুমি কি করবা, এই পেন টুল দিয়ে তোমার কাজ করতে হবে, বুঝছো?
জি ভাই।
তো পেন টুলটা খুবই ইম্পর্টেন্ট। এখন পেন টুলের কাজটা কেমনে করা লাগবো না করা লাগবো, এটা তুমি এই মাউসটা তোমার কন্ট্রোল করো, তোমার মাউস কন্ট্রোলিং ঠিক নাই, বুঝছো? তারা এইবার দ্রুত মানে তোমার কাজটা স্মুথ হইতে হইব, বুঝছো নি? কাজ করলে হইব না, যে কাজ দিয়া দেই এত হাই, মানে যদি তাড়াহুড়া করো তাহলে শিখতে পারবা না ভাই। একটা নির্দিষ্ট সময় আছে, আমি যে সময়টা দিলাম না যে 2.5 মাস, এই 2.5 মাস তোমার সময় লাগবেই। আমি না জানি না, আমি না রিসার্চ করে এই সময়টা দিই না, জাহিদ ভাই
জি ভাই।
জি,
আপনি যাইতেছেন কয় মাস হইতেছে?
১.৫ মাস মনে হয়
1.5 মাস হয়ে গেছে, ঠিক আছে। তো বাইরে আরো সময় লাগবো, প্রচুর সময় লাগবে, কিন্তু আপনি তো মাঝখানে বন্ধ দেওয়ার কারণে আপনার এই জন্য, তাই না? তো এরকম তোমার অসুস্থ হয়ে পড়ছিল, তো এটার একটা নির্দিষ্ট একটা সময় আছে, বুঝছো নি?
অসুস্থ হয়ে পড়ছিল।
জি ভাই।
তো এইভাবে তুমি কি করবা, মাউসটা যেদিকে নিবা এদিকে নিতে পারবা, আবার এটা কন্ট্রোল চাপ দিয়ে আর অল্টার চাপ দিয়ে ধইরা তুমি যেদিকে নেও ওইদিকে। দেখো আমি যদি অনেক চেষ্টা করি এইদিকে রাখা যদি এইভাবে রাউন্ড করতে, আমি এই জায়গাটা রাউন্ড করতে সম্ভব না, তো আমি এইভাবে করে লাইছি। এখনও ইয়ে আছে, সিস্টেম আছে। আমি যে শিফট আর কন্ট্রোল চাপ দাও আর অল্টার চাপ দাও ধরলাম, এরপরে এই চিহ্নটা আসবো, এই যে আসছে চিহ্নটা, এখন আবার আমি এটা এইদিকে নিতে পারবো। ক্লিয়ার? তো এইভাবে তুমি কি করবা, সিলেকশন করবা, এবার সিলেকশন করে উল্টা এইভাবে সাদা যেটা তুমি কি করবা, এইভাবে এইভাবে ঘুরা, মানে এই অংশটা লাস্টে যে অংশটা আছে ওই লেসু টুলের মতো লাস্ট অংশটাতে আইসা তুমি কি করে দিতে হইবা, অ্যাডজাস্ট করে দিতে হইব, ঠিক আছে? এরপরে কন্ট্রোল এন্টার, তারপরে ডিলিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই লকটা কি করে নিতে হইব, ছড়াই নিতে হইব, দিয়ে তারপর ডিলিট করে দিবা, বুঝতে পারছো?
কন্ট্রোল এন্টার,
তো এই কাজটা সাধারণত তুমি ফুল দিয়া করবা না, তোমার কাজ হইলো এখন এটারে তুমি ছোট হাতের এবিসি গুলো আছে না, এই টাইপ টুলে যাবা, এই বেটা কথা কবা না, টাইপ টুলে যাবা, টাইপ টুলে যাইয়া ছোট হাতের এবিসি গুলো লিখবা, এ ছোট হাতের এবিসি গুলো লিখবা, A B C D E, এই পাঁচটা লেখছো না, লেখা এটারে বড় করবা,
আচ্ছা ভাই, কন্ট্রোল অল্টার।
রেশিও চেঞ্জ হয়ে গেছে।
কিবোর্ড আগে ছাড়া যাবে না, ছাড়তে হইব কোনটা, মাউসটা আগে। আচ্ছা দেখো তুমি কি করবা, এই ছোট হাতের এবিসি এ থেকে জেড পর্যন্ত একদম 100 100 পাত করে নিয়ে আসবা। এই যে দেখো আমি এটা থেকে শুরু করলাম, ঠিক আছে?
সব।
এই যে আমি এখানে ক্লিক করলাম, এক পিক্সেল ওই দিক সেদিক হওয়া যাবে না, একদম সুন্দর করে স্মুথভাবে করতে হবে। আর এত ঘন ঘন কিন্তু ইয়া নেওয়া যাবে না, পয়েন্ট নেওয়া যাবে না, ঠিক আছে? পয়েন্টটা যেখানে যেটা দরকার এই জায়গার মধ্যে নিতে হইব, ঘন ঘন নেওয়া যাবে না। আবার এত পাতলা নিলেও তুমি পারবা না, যেন যেটা দরকার যে জায়গার মধ্যে দিলে তুমি রাউন্ডটা দিতে পারবা ওই জায়গার মধ্যেই তুমি নিয়ে কি করবা, কাজটা করবা, ঠিক আছে?
জি ভাই।
তাইলে আর তোমার পাত নিয়ে আর কোনো সমস্যা হবে না। যে ছোট হাতের এবিসিগুলো জেড পর্যন্ত পাত করতে পারবো তাই না, লম্বা লম্বা পয়েন্ট নিয়ে হেয়ার আর পাত নিয়ে আর সমস্যা হইব না। এই যে আমি দিলাম, হ্যাঁ, তো এই পাশটা এ ভাই কি গেল আবার। আচ্ছা এই যে হ্যাঁ কন্ট্রোল এন্টার দিলাম, কন্ট্রোল এন্টার দিলাম, হ্যাঁ, দিয়ে একটা নতুন লেয়ার নিয়ে, লেয়ার নিয়ে এই জায়গার মধ্যে একটা আলাদা একটা কালার ফেললাম। এ মোবাইল বন্ধ, এই যে কালার ফেললাম, ঠিক আছে? এটার জন্য একটা কালার, মানে এই ভিতরে এবিসি গুলো আছে না, যেমন এই ডি এর ভিতরে আছে, তারপরে বি এর ভিতরে আছে, ই এর ভিতরে আছে, এই ভিতরের অংশগুলোতে তুমি সাদা কালার ফেলবা।
বি এর ভিতরে আছে, ই এর ভিতরে।
আর এই যে কালার এটা আছে না, এটার ভিতরে ফেলবা কি কালার? কালো, ব্ল্যাক কালার। তুমি কত বড় পাত করতে পারো, কি পারো না পারো, এটি করলেই বোঝা যাবে। জাহিদ ভাই তো করেন না, এটি করছিলেন
এগুলা করিনি, কিন্তু পাত এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ক্লিয়ার আছে।
না? এটি করে নিয়ে আসবেন, এ থেকে জেড পর্যন্ত করে নিয়ে আসবেন, পাঁচটা পাঁচটা করে করবেন, ঠিক আছে? ফুলের মধ্যে রাউন্ড শেপ খুব একটা নাই, এটার মধ্যে যে সুন্দর রাউন্ড শেপ, এই শেপ আপনি অন্য জায়গায় পাবেন না।
অনেক সুন্দর।
হ্যাঁ,
জি, অনেক সুন্দর।
শেপগুলা অনেক রাউন্ড না,
জি, এবং সহজ।
এটি সহজ, এটি করতে দাঁত ভেঙে যাবো গা, কইরেন তারপরে বুঝবেন। আছে করিস এটি, হ্যাঁ সময় পাইলে এখন তো পরীক্ষা টরীক্ষা, পরীক্ষা মানে এটি কমপ্লিট করবি, কোর্স কমপ্লিট করলে ভালো করে করতে হইব।
হুম। আচ্ছা।
এ তোমার নাম নাকি নিলয় না কি জানে?
রিফাত।
রিফাত, রিফাত, রিফাত।
হুম। আল্লাহু আকবার।
তোমার এই পাত টুল তো, আর এই পেন টুল দেওয়া যদি তুমি পাত করতে পারো প্রপারলি, তাইলে তোমার কাজ 40% এমনিতে হয়ে যাবে, বুঝছো?
জি ভাই।
একদম প্রপারভাবে করতে হবে। একটা পিক্সেল, যেমন আমি তাড়াহুড়া করে করতেছি, তুমি আরো সুন্দর করে স্মুথভাবে, এক পিক্সেল এদিক সেদিক যাতে না হয়, তুমি কাজটা ভালো করে করবা, ঠিক আছে?
জি ভাই।
আর কাজ করে নিয়ে আসতে হইব। এই যে দিলাম, হ্যাঁ, দিয়া কন্ট্রোল এন্টার দিলাম, দিয়া একটা নতুন আরেকটা লেয়ার নিব উপরে, ঠিক আছে? উপরের লেয়ারটা নিয়ে এটার মধ্যে আমি কি কালার দিব? Black colour.
Black
ঠিক আছে, ব্ল্যাক কালার দিলাম। এটা নিচে দিতে হইব, নাহলে তো ওই সাদাটা থাকবো না, কারণ ওই সাদার লেয়ারটা তো উপরে থাকতে হইব, তাই না?
জি।
তো এই ভিতরে যে অংশগুলো এটার মধ্যে সাদা কালার ফেলবা, আর এই জায়গার মধ্যে দিবা কি ব্ল্যাক কালারটা, বুঝতে পারছো? এই যে দেখছো, এই যে আমি করলাম এরকম, আমারটাও ভালো হয় নাই, তুমি আরো সময় নিয়ে কাজ করে এ থেকে জেড পর্যন্ত করে নিয়ে আসবা, ঠিক আছে? আর যে টুলগুলো দেখাইছি, যেভাবে তোমার এই কাজটা দেখাই দিছে এভাবে তোমার কাজ করতে হবে। আর এখানে তো টুলের কাজ তো আর না এখানে আছে, ওই পাঁচটা ভিডিও আছে না, পাঁচটা ভিডিও, প্রথম ভিডিওটা দেখবা, দেখে কাজ করবা, দেখবা 2 মিনিট, 2 মিনিট দেখে কাজ করবা, 2 মিনিট দেখবা, 2 মিনিট কাজ করবা।
না না। জি।
ক্লিয়ার?
জি ভাই।
কোনো সমস্যা?
সবাই ইয়া যে মারুফ ভাই ইয়া করছিল, বলছিল মানে না আসে না, যে পেন টুল দিয়ে খাইতে পরে কন্ট্রোল শিফট I দিতে হয়, তো এটা কেন দেয়?
বলো। মারুফি আইছে না?
এন্টার দিয়া পেন টুল দিয়ে কাইটা কন্ট্রোল ধরে এন্টার,
শিফট I দিও না, আই দিও না, দিও না, ওইভাবে দিও না, এটা আমি পরে তোমারে বলে দিব। এটা হইলো ইনভার্স সিলেকশন করা হয়। হ্যাঁ, ইনভার্স সিলেকশনটা কিভাবে কাজ করে আমি তোমারে বলি। ধরো, আচ্ছা আমি দেখাই দিচ্ছি ইনভার্স সিলেকশনটা কিভাবে কাজ করে।
আমি এটা জানি না।
ধরো আমি এই যে পেন টুল দিয়ে এটা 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 একটা ফুলটা, হ্যাঁ, আমি এইভাবে পুরোটা পাত করে নিয়ে আইছি, কন্ট্রোল অল্টার I দিলাম, ঠিক আছে, আরে সরি কন্ট্রোল এন্টার দিলাম, দিয়া আমি যদি কন্ট্রোল অল্টার I দেই, এটা
control shift I.
Sorry control shift I যদি দেই, এটা কি বল ইনভার্স সিলেকশন হয়ে যাবে। ইনভার্স সিলেকশন, আচ্ছা দেখো আমি তোমার একটা জিনিস বুঝাই। আমার এখন কিন্তু আমি যেটা সিলেকশন করছি এটা আছে, আমি যদি এটা ডিলিট করতে চাই, জাস্ট আমি ডিলিট করলে এই অংশটা ডিলিট হইব। আর আমি যদি কন্ট্রোল শিফট I দিয়ে ইনভার্স সিলেকশন করি, এখন এই জায়গাটা থেকে যাব, বাইরের অংশটা ডিলিট হয়ে যাবো।
ও, বুঝতে পারছি।
জি ভাই।
ইনভার্স মানে কি? বিপরীত, বুঝতে পারছো?
বিপরীত।
মানে ওইটা থেকে যাবো, এটা ডিলিট হয়ে যাবে, এতটুকুই কাজ। তো ওই ফুলের ক্ষেত্রে তোমার কোনটা ইনভার্স করা লাগবে, কোনটা ইয়ে করা যাবে, এটা তুমি কাজ করতে করতে বুঝা যাইবা, বুঝতে পারছো?
জি ভাই, এখন আপাতত আমি ওইটা না দিব, কন্ট্রোল শিফট I না দিয়া এবিসিডি কাজগুলো করবো।
কোনটা কন্ট্রোল শিফট I বলতে?